ভাই সালাম আলাইকুম। ভাই, আমার একটা ফ্যান লাগবো ভাই, আমার গরম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কাছে কাছে বল, কি লাগবো তোর? কি ফ্যান?
একটা ফ্যান লাগবো ভাই। হ্যাঁ, আমি প্রতিবন্ধী ভাই।
তোর কি গরম লাগে? গরম নাই? ফ্যান
না, ও ফ্যান নাই।
ফ্যান নাই?
না, আমি প্রতিবন্ধী ভাই, গরিব মানুষ, বিক্রি করে খাই।
কি ফ্যান লাগবো তোর?
একটা সিলিং ফ্যান,
সিলিং ফ্যান কত বড় না ছোট?
মিডিয়াম সাইজের লিব।
রুম ছোট?
রুম ছোট, রুম ছোট।
রুম ছোট? আচ্ছা, একটু কাছে আসেন তাহলে, আমি একটু এখানে আসেন। হ্যাঁ, ভিক্ষা টিক্ষা করে প্রায় সময় এদিকে ভিক্ষা করে, ভিক্ষাবৃত্তি করে। যাই হোক, এর একটা গরম লাগতেছে, বলতেছে যে একটা ফ্যান দেওয়ার জন্য। অনেক সময় ভিক্ষার জন্য আসে। একটা একটা সিলিং ফ্যান লাগবে তার। সিলিং ফ্যানটা এখন কোনটা নিবা? দাও দেখ তো, দেখা সিলিং ফ্যান দিয়ে দাও। ওই যে ওইটা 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 ইয়ে, হ্যাঁ এটা তো এই ফ্যানটা
এই বলিব ভাই, হ্যাঁ, এটা বলিব।
এটা আচ্ছা আচ্ছা, লেও লেও। ফ্যানের ইয়ে দেন, ডান্ডা দেন ভালো করে। নতুন ইনটেক একটা মাল দিয়ে দাও, ইনটেক একটা দিয়ে দাও। টাকা আছে নে?
না ভাই, টাকা নাই, বিক্রি করে খাই, তোমরা তো দেও।
টাকা নাই? আচ্ছা, গল্পটা আচ্ছা, এটা ইয়ে কর, এটা তো এটা এটা আর নতুন একটা লেস না, নতুন একটা দে, এটার মধ্যে
দিয়ে দাও আর এটা রেখে দাও।
তো দাও, দিয়ে দে একটা ফ্যান লাগাবো। কেটা
বাসা মালিক
লাগাইতে পারবো? লাগাইতে পারবো?
আগে বাবু,
কেটে লাগাইবো? তোর বাসার মালিক?
বাসা মালিক করবো।
আচ্ছা, বাসার মালিক বলে একটা ফ্যান দিছে আমার এক ভাইয়া, আমার ফ্যানটা লাগাই দেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
এই দাও ফ্যানটা, দাও ফ্যানটা, ইয়ে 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 দিয়ে নাই পাতালন। এই ফ্যানটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ, ভালো, সুন্দর।
ও ভালো, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, এটার দাম কত রে? আচ্ছা যাক, আমি এই ফ্যানটা তার হাতে তুলে দিতেছি। না, তুই নিতে পারবে?
আমি যাবো
তুই তো ধরতে পারতে না, তুই নিবে কেমনে?
রিক্সাটা হয়ে যাবো গা, রিক্সাটা হয়ে যাবো গা।
হ্যাঁ, দেবে গা। আচ্ছা, ফ্যানের ডান্ডাটা দিতেছি, ডান্ডাটা দিতেছি। এখন কথা হচ্ছে, আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এখন যে প্রচণ্ড গরম পড়েছে আপনারা জানেন, আপনার আশেপাশে গরিব কিছু অসহায় দুঃখী মানুষ আছে, তাদেরকে যদি একটুখানি আপনারা তো শীত বস্ত্র দেয় শীতের সময়, কিন্তু গরমের সময় কি আমরা কোনো মেজারমেন্ট নেই? গরমের সময় তো তারা কষ্ট করে গরমে। এই ধরনের যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে, তাদেরকে আমি কিছু ফ্যান দিব, তাকে দিয়ে উদ্বোধন করলাম। যেহেতু সে আসছে প্রথম, তখনই আমার মাথার একটুখানি ইয়েটা খুললো যে আসলে ফ্যান দেওয়া দরকার। কারণ ফ্যান তো এখন যারা আছেন, ভিডিওটা দেখে যদি কেউ গরিব দুঃখী অসহায় মানুষ যদি আসেন আমার কাছে ফ্যানের জন্য, আমি নিশ্চয়ই আপনাদের উপকার করার চেষ্টা করবো। আপনারা নিশ্চয়ই আসবেন আমার কাছে। যদি সিলিং ফ্যান লাগে, টেবিল ফ্যান লাগে, চার্জার ফ্যান লাগে, আপনারা আসবেন, আমি কোনো না কোনোভাবে আপনাদের উপকার করবো এমনটি আশা আশা করছি, এমনটি কথা দিচ্ছি আপনাদের সঙ্গে। আর আমি আমার এলাকায়ও দেওয়ার চেষ্টা করব কিছু কিছু সিলিং ফ্যান। আপনারা যারা যারা জানেন, তুই কষ্ট হচ্ছে না তো?
না না
আচ্ছা, যে সে প্রতিবন্ধী বা প্রতিবন্ধী, সে মানসিকভাবে কথাও বলতে পারেন, আপনারা জানেন। সে তাকে এটা দেওয়া উদ্বোধন করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন, এই ভিডিওটা করার উদ্দেশ্য আরেকটা হচ্ছে, আপনারা যারা আশেপাশে থাকবে এমন কিছু মানুষকেও দিবেন। আমি কত টাকার দামের ফ্যান দিচ্ছি সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে একটা মানুষ যদি উপকার হয়, তাকে আমি আরও একটু ভালো ফ্যান দিতে চাইছিলাম, কিন্তু দেখলাম যে তার ঘরটা নাকি খুব ছোটো। ভালো ফ্যান, দামি ফ্যানগুলো আপনারা জানেন সবসময় একটু মানে বড় আকারে হয়, ছাপ্পান্ন ইঞ্চি নিচে দামি ফ্যানগুলো করে না, যার ফলে একটা ফ্যান দিচ্ছি, এটাও খুব খারাপ না, এই ফ্যানটাও ভালো। এবং এই ফ্যানটা দিয়েছি তাকে, সে হয়তো ঘরে যদি লাগায়, এটা সাইজটা একটুখানি ছোটো আছে, আটচল্লিশ সাইজের, তার ঘরটা ছোটো, ঘরটা ছোটো
আর শুধু বলতে মিডিয়াম সাইজ।
Medium size. আর বড় ফ্যান যদি লাগে তাহলে আপনাদেরকে আমি যাদের যে রুমের সাইজ যেমন তেমনটি আমি দেওয়ার চেষ্টা করবো। আমার দোকানে অবশ্যই ফ্যান আছে, আপনারা আসলে এবং গরিব দুঃখী অসহায় যদি হন অবশ্যই আমার এই ফেসবুকটা দেখে আপনারা আসবেন। আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি আপনাদেরকে নিরাশ করবো না, যতটুকু আমার সাধ্য আছে ততটুকু আপনাদেরকে সাহায্য করবো, এমনটি আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।